হ্যালো বন্ধুরা, আমি ইউটিউব ঝর্ণা স্মাইলে সূর্য নমস্কারের কয়েকটা পোস্ট দেখাবো, সেই জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এক্সারসাইজটা করে নিই, তারপর বাকি কথা হবে। এর উপকারিতা, অপকারিতা, কারা করতে পারবে, কাদের সতর্কতা আছে, কিভাবে করতে হবে, সব কিছুই পরে আমি বলছি। এখন আমি এক্সারসাইজটা শুরু করছি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12. Hello বন্ধুরা, যে সূর্য নমস্কারের 12টা পোজ দেখালাম, প্রত্যেকটা পোজই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এখানে 12টা পোজ থাকে। এই প্রত্যেকটা পোজ এক এক রকমভাবে কাজ করে, কিন্তু এই 12টা পোজ যদি সঠিকভাবে কমপ্লিট করা যায়, তাহলে শরীরের অন্যান্য এক্সারসাইজ একটু কম করলেও তার কোনো অসুবিধা হয় না। এই 12টা এক্সারসাইজ সবাই যে সঠিকভাবে পারবে তার কোনো কথা নেই, যে যতটা পারবে চেষ্টা করতে হবে। এই এক্সারসাইজটা গুরুত্ব খুবই বেশি।
12টা এক্সারসাইজ রেগুলার যদি দুবেলা করা যায় এই সূর্য নমস্কার, তাহলে শরীরের নানাবিধ সমস্যা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তবে বয়স্করা, যাদের হাঁটু ব্যথা বা যাদের লাংসের সমস্যা বা যাদের হাই প্রেশার, এগুলো প্রত্যেকটা পোজে যে তারা পারবে বা করার চেষ্টা করবে সেটা ঠিক না, তাদের একটু সতর্কীকরণ আছে। সেগুলো এই 12টা পোজের মধ্যে আমি বিভিন্নভাবে দেখিয়ে দিয়েছি, কখনো ধীরে ধীরে, কখনো তাড়াতাড়ি, যে যেরকম পারে সেরকমভাবে করার চেষ্টা করতে হবে। তবে প্রত্যেক এক্সারসাইজেই বলা হয় করার আগে কিছুটা ব্রিদিং করে লাংসটাকে সঠিকভাবে অক্সিজেন ভরপুর করে নিতে হবে। পায়ের এক্সারসাইজ, হালকা এক্সারসাইজ যেগুলো আমি দেখাই আমার ভিডিও ঝর্ণা স্মাইল, সেটাকে সাবস্ক্রাইব করলে পুরো বুঝতে পারবে যে কী কীভাবে আমার ভিডিওগুলো দেওয়া আছে, করা আছে। আর প্রত্যেক এক্সারসাইজের আগে, পরে এবং প্রয়োজন হলে মাঝখানেও কিছুটা লাইট এক্সারসাইজ এবং ব্রিদিং, নিঃশ্বাস প্রশ্বাসের কাজটা করে নিয়ে শরীরটাকে একটু সঠিকভাবে সুস্থ করে নিয়ে যদি কারো কোনো রকম সমস্যা হয়, সবার ক্ষেত্রেই যে একই রকম হবে তা না, সবার শরীর সমান নয়, সেই জন্য সেগুলো করে নিতে হবে। সেগুলো করে নিয়ে মিনিমাম না পারলেও যদি দুটো পা স্ট্রেট করে, পা দুটো সোজা করে একটু মুদ্রায় আমরা এই হাত দুটোকে সোজা করে পা দুটো স্ট্রেট করে, আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি। যদি আমরা সঠিকভাবেও না পারি তাও দুটো পা আমাদের সোজা থাকবে এবং হাত দুটো স্ট্রেট থাকবে, হাতের এগুলো সমান থাকবে, হাতের এগুলো সমান থাকবে এবং পাঁচটা আঙুল আমার বুকের কাছে থাকবে। এরকম করে দাঁড়িয়েও যদি আমরা সকালে উঠে সূর্যের দিকে তাকিয়ে একটু ব্রিদিং করে নিতে পারি, নাক দিয়ে নেব, মুখ দিয়ে ছাড়বো। এরকম করে যদি আমরা সকালে ঘুম থেকে উঠে সূর্যের কাছে দাঁড়িয়ে, বা সূর্য না হোক আমাদের ঘরে কোনো না কোনো দেবতা আছে তার কাছে দাঁড়িয়ে, বা না থাকলেও যদি মনে মনে কোনো রকম পজিটিভ চিন্তাভাবনা করে আমরা এভাবে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি মিনিট 3 থেকে 5, এবং নাক দিয়ে শ্বাস নিই, মুখ দিয়ে ধীরে ধীরে ছাড়ি, সেটাতেও অনেক উপকারিতা আছে। তারপর হাত দুটো একটু সোজা করে ওপরে তুলে দিয়ে একটু পেছন দিকে ব্যান্ড হয়ে যাব, তাতে কী হবে, স্পাইনাল কর্ডে লাগবে, যেগুলো আমরা একটা একটা করে দেখাই। এখানে আমাদের 12টা পোজ আছে, এখানে 5টা, এখানে 5টা, এখানে দুটো। এই 12টা পোজ কমপ্লিট করতে পারলে আমাদের শরীরের সমস্ত সমস্যা একেবারে সমাধান হয়ে যায়। কিন্তু সবার জন্য সব কিছু সঠিকভাবে পেরে উঠতে পারবে সেটা তো ঠিক না, বা করার চেষ্টা করা উচিত না। যার যেরকম শরীর তাকে সেরকমভাবেই মেনে নিতে হবে। তবে চেষ্টা করতে হবে, অবশ্যই করতে হবে, যেটুকুনো পারো। 12টা পোজ না পারলেও অন্তত দুটো তিনটে শরীর বুঝে। বারবারই বলছি, আমার চ্যানেলগুলো যদি ফলো করো তাহলে দেখতে পারবে কী কী নিয়মাবলী আছে, কারা কোনটা পারবে, কখন কাদের করতে হবে, খাওয়া দাওয়ার ব্যাপার এবং কোনটা করলে কী উপকারিতা, সমস্ত কিছুই পরপর আমি আমার ভিডিওগুলোতে বলে দিই। আমার ভিডিও ঝর্ণা স্মাইল, সেটাকে পরপর ফলো করে যাবে। খুব ছোট্ট করে আমি বলি এবং দেখাই যাতে লোকের সময় নষ্ট না হয়, অথচ শারীরিক সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে এবং মুখে হাসি ফুটে ওঠে। আমার চ্যানেলটার নাম যেমন ঝর্ণা স্মাইল, সকলের স্মাইল যেন ফুটে ওঠে। আমার স্মাইল একদমই বন্ধ হয়ে গেছিলো, কিন্তু আমি অনেক চেষ্টা করে এই স্মাইল ফিরিয়ে আনার চেষ্টা করছি এবং তার জন্য আমি চাই আমার বন্ধুরাও যাতে সহজে নিজেদের জীবনকে সুস্থ করে এবং মুখে হাসি নিয়ে শরীরকে, মনকে সঠিকভাবে সকলের মধ্যে পরিবেশন করতে পারে এবং নিজের নানা রকম সমস্যা থেকে ধীরে ধীরে বেরিয়ে আসতে পারে। তার জন্য নিজেকেই চেষ্টা করতে হবে। ঠিক আছে বন্ধুরা, এখনকার মতো রাখছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। পরে আবার আরেকটা ভিডিওতে দেখা করব। বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।